আজ সাইডে যাওয়ার সময় জমিয়ে ছোলে ভাটুরে খেলাম। তো গাইস নব্বই দিনে এক হাজার সাবস্ক্রাইব করার আজ হচ্ছে আমার পাঁচ নম্বর দিন। তো hey guys, welcome back to my another mini vlog. তো গাইস ছটা একুশে জামা প্যান্ট নিয়ে চলে গেলাম রুমের দিকে ড্রেস করতে। ড্রেস করে যাবো আবার সাইডের দিকে। আর আমি এইদিকে ড্রেস করার সময় গাঁজা খোরকে নিয়ে মজা করছি।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
তো গাইস আমার ড্রেস করা কমপ্লিট হয়েছে, এখন যাবো আমরা সাইডের দিকে। আর গাঁজা করে এখনো তৈরি হতেই পারেন। তো গাইস আমাদের বানানো কমপ্লিট হয়েছে, এখন আমরা যাচ্ছি সাইডের দিকে হেঁটে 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 মেন রোডে পৌঁছাতে দেখতে পাই যে একটা ছোলে ভাটুরের দোকান। তাই সবাই মিলে দোকানটায় দাঁড়িয়ে খেয়ে নিলাম ছোলে ভাটুরে। সবাই এদিকে ভালো মতো খাচ্ছে আর গাঁজা খোরের দিকে গলায় ঠুসছে। হ্যাঁ হ্যাঁ গাইস খাওয়া দাওয়া হয়ে গেলে হেঁটে হেঁটে আবার পৌঁছে গেলাম সাইডের দিকে। সাইডে পৌঁছে কন্টেনার থেকে পানির পাইপটা নিয়ে এবার যাচ্ছি মেশিনের দিকে।
মেশিনের কাছে পৌঁছে লেগে গেলাম পানির পাইপটা বানতে।
পানির পাইপ বাঁধা হয়ে গেলে বারো রিমার দিয়ে লাগলাম রিভিং করতে। আর মাছনাদের ওইদিকে রড ধরাচ্ছে আর আমি এদিকে।
ফাঁকি মারছি ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ গাইস রিভিং করা হয়ে গেলে পাইলটটাকে নিয়ে ট্রাক্টরে করে যাচ্ছি গাড্ডার কাছে। গাড্ডার কাছে পৌঁছে গাঁজাখোর আর মাছনা দুজন মিলে নামাচ্ছে সুবেল। আর ওদের সুবেল নামা দেখে আমি দাঁত কেলাচ্ছি।
তাহলে তু
গাইস ওদের সুবেল নামার পর দেখতে পাই যে আরে শালা মালটা তো একবারে ফুল ফর্মে আছে।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি।
তো গাইস এতে হাসার কিছু নেই, আসলে পাইপটা জয়েন দিচ্ছে তার জন্য ওকে শুয়ে শুয়ে দিতে হচ্ছে না, ইয়ে মানে জয়েন, তোমরা কিছু খারাপ ভাববে না।
তাহলে তু।
তো গাইস আমি একটা চ্যানেল নিয়েছি যে নব্বই দিনে এক হাজার সাবস্ক্রাইব করার চেষ্টা করবো। তো প্লিজ তোমরা আমাকে সহযোগিতা করবে। তোমাদের জন্য প্রত্যেকদিন আমি ফানি ফানি ভিডিও আপলোড দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
খা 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 আমায়।